Hello guys, welcome back to my channel advance trading guide. আমি Rathin. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চার্ট প্যাটার্নের আর একটা প্যাটার্ন, যার নাম হচ্ছে head and shoulder. Head and shoulder, যেমন আমাদের এই শরীরটা দেখছো, এটা আমার হেড, এই দুই শোল্ডার, ঠিক সেম এই ধরনের একটা প্যাটার্ন তৈরি করে। আর এই প্যাটার্নটা খুবই কমন প্যাটার্ন এবং তোমরা চার্টে খুব বেশি দেখতে পাবে এবং এটা খুব ভালো কাজও করে এবং এখান থেকে খুব ভালো প্রফিটও গেইন করা যায়। তাই প্যাটার্নটা শিখে নাও ভালোভাবে। দেখো, মার্কেট এভাবে আপ ট্রেন্ডে যাচ্ছে। আপ ট্রেন্ডে যাওয়ার পর সাপোর্ট রেজিস্ট্যান্স সম্পর্কে তোমরা আশা করি শিখে রেখেছো, আর আমার এখানে ভিডিও বানানো আছে, তোমরা চাইলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সার্চ করে ওখানে গিয়ে সাপোর্ট রেজিস্ট্যান্সটা দেখে নিতে পারো। লাইভ মার্কেটে আমি শিখিয়েছি সাপোর্ট রেজিস্ট্যান্সটা। ওকে, এবার একটা রেজিস্ট্যান্সের জায়গায় গিয়ে ঠিক এভাবে মার্কেট গেল। যাওয়ার পর এতক্ষণ কি করছিল না, বায়ার্সের কন্ট্রোলে মার্কেট ছিল, ঠিক আছে। এবার এখানে যখন রেজিস্ট্যান্স ফেস করলো তখন কি হলো, সেলার্স একটু অ্যাক্টিভ হলো এবং মার্কেটটাকে এভাবে একটু নিচে নিয়ে এলো। নিচে নিয়ে আসার পর তারপর না কি করলো, আবার এখানে কিন্তু বায়ার্স চেষ্টা করলো মার্কেটটাকে উপরে নিয়ে যাওয়ার এবং মার্কেটটাকে তারা এভাবে উপরে নিয়েও গেল। এবং এই যে এখানে যে রেজিস্ট্যান্স ফেস করেছিল এই জায়গাটাকে কিন্তু ব্রেক আউট দিয়ে দিল। ব্রেক আউট দেওয়ার পর এই যে রেজিস্ট্যান্স, এটা ফার্স্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে, এই রেজিস্ট্যান্সটাকে কি করলো না ব্রেক আউট দিয়ে বায়ার্স চেষ্টা করলো যে মার্কেট উপরে নিয়ে যাওয়ার, কিন্তু বায়ার্স সম্পূর্ণরূপে উপরে নিয়ে যেতে পারলো না। এখানে আবার পুনরায় একটা রেজিস্ট্যান্স ফেস করলো এবং এখানে সেলার আবার অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে নিচে নিয়ে এলো। না কতটা নিয়ে এলো মার্কেটটাকে, এই যে এখানে যে ফার্স্ট রেজিস্ট্যান্স পেয়েছিল ঠিক সেখান পর্যন্ত। এবং এখানে নিয়ে আসার পর না কি করলো, বায়ার্স আবার পুনরায় অ্যাক্টিভ হলো এবং চেষ্টা করলো মার্কেটটাকে উপরে নিয়ে যাওয়ার। অনেকে এখানে যেমন এখানে রেজিস্ট্যান্স ফেস করছিল, এখানে রেজিস্ট্যান্স ফেস করার পর এটা যখন ব্রেক আউট দিল, অনেকে এখানে এন্ট্রি নিয়েছে। আবার অনেকে যারা নিতে পারেনি তারা কি করেছে যে হ্যাঁ এখানে মার্কেট এলে তারপর আমরা এন্ট্রি নেব, এরকম ইতে ছিল। কিন্তু এখানে আসার পর আবার কিন্তু মার্কেটে অনেক বায়ার্স এখানে এন্ট্রি নিয়েছে এবং মার্কেটটাকে তারা কি করলো না এভাবে উপরে নিয়ে গেল, ঠিক আছে। এভাবে উপরে নিয়ে যাওয়ার পর তারপরে এখানে কিন্তু পুনরায় সেলার্স আবার অ্যাক্টিভ হয়ে গেল এবং সেলার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে কতদূর নিয়ে এলো না এতটা। ঠিক এখানে যে সাপোর্টটা নিয়েছিল সেই সাপোর্টের কাছে মার্কেট আবার এলো। সেলার্স এতটাই বেশি স্ট্রংলি অ্যাক্টিভ হয়ে গেল দিয়ে তারপর আবার কি চেষ্টা করলো বায়ার্সরা, আবার একবার চেষ্টা করলো যে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য। মার্কেট কতটা নিয়ে গেল না, এই যে এখানে যে রেজিস্ট্যান্স ফেস করেছিল ঠিক ততটা নিয়ে গিয়ে কিন্তু এখানে সেলার্স এবার অ্যাক্টিভ হয়ে গেল এবং মার্কেটটাকে এভাবে নিচে নিয়ে চলে এলো। এভাবে নিচে নিয়ে আসার পর তারপরে এখানে কিন্তু একটা রেড ক্যান্ডেলে এই যে সাপোর্ট নিচ্ছিল এই সাপোর্টের জায়গার নিচে একটা রেড ক্যান্ডেলে এখানে ক্লোজিং দিল মার্কেটটা। ঠিক যখন এখানে ক্লোজিং দিল তখনই কিন্তু এখানে হবে এন্ট্রি। আর স্টপ লস কোথায় থাকবে, এই ক্যান্ডেলটা যদি একটু বড় হয়, ধরো এতটা হলো, তাহলে এই ক্যান্ডেলের উপরে রাখতে পারো, কিংবা সব থেকে সেফ এই যে শোল্ডার, ঠিক এই শোল্ডারের উপরে। এবার তোমার প্রফিট কতটা নেবে, এবার তোমরা প্রফিট কতটা নেবে, টার্গেট তোমাদের ফার্স্ট টার্গেট কতটা থাকবে, ফার্স্ট টার্গেট থাকবে ঠিক এখান থেকে এই যে দূরত্ব, অর্থাৎ এই যে দূরত্ব, এই দূরত্ব যেটুকু ঠিক ততটা, অর্থাৎ এতটা ফার্স্ট টার্গেট। তারপর তোমার ট্রেলিং স্টপ লস ইউজ করে তোমার বড় টার্গেটে নিতে পারো। হয়তো দেখা গেল এখানে কিছুক্ষণ সময় কাটালো, একটু পড়ে গেল, আবার মার্কেট নিচে নামলো, তখন তোমরা স্টপ লস ট্রেলিং করে করে বড় টার্গেট নিতে পারো। কিংবা এতটা এসে তোমরা যখন প্রফিট বুক করে নিলে, তারপর হয়তো দেখলে যে আবার এখানে একটু টাইম কাটিয়ে যখন এখান থেকে এই যে এই সাপোর্টের জায়গাটাকে আবার ব্রেক করলো, এখানে একটা রেড ক্যান্ডেল ক্লোজিং দিল, তখন আবার এন্ট্রি নিতে পারলে, আবার চললো। এভাবে ট্রেড করা যায়। ওকে, আশা করি বুঝাতে পারলাম। আর একবার তাও বলে দিই, মার্কেট এভাবে আপ ট্রেন্ডে যাচ্ছে, যাওয়ার পর এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করলো, ঠিক এই জায়গাতে রেজিস্ট্যান্স ফেস করলো, মার্কেট একটু নিচে এলো, নিচে আসার পর কি করলো না মার্কেট কে আবার বায়ার্স উপরে নিয়ে গেল এবং সেলার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটকে আবার এভাবে নিয়ে এলো। কতটা নিয়ে এলো না এই যে সাপোর্টের এরিয়া, অর্থাৎ এখানে যেখানে একবার বায়ার সাপোর্ট নিয়েছিল তো মার্কেট উপরে নিয়ে গেছিল, ঠিক ততটা এসে আবার কিন্তু বায়ার্স এখানে অ্যাক্টিভ হয়ে আবার মার্কেটটা কতটা নিয়ে গেল, এই যে এখানে যে রেজিস্ট্যান্স ফেস করছিল ফার্স্ট রেজিস্ট্যান্স, ঠিক সেখানে পর্যন্ত, এবং সেখান থেকে আবার সেলার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে এইভাবে ডাউন করে দিল। এবার ডাউন করে দেওয়ার পর আবার অনেক সময় কি হয়, হয়তো এতে ফার্স্ট টার্গেট যেটা বললাম, এখান থেকে এতটা তোমার ফার্স্ট টার্গেট এতটা অ্যাচিভ হয়ে গেল, এতটা অ্যাচিভ হয়ে যাওয়ার পর মার্কেট এখানে এলো, এখান থেকে একবার রিটেস্ট করতে যায়, এবার হয়তো এতটাও যেতে পারে কিংবা কিছুটা গিয়ে আবার ডাউন করবে। ওকে, তো তোমরা যখন রিটেস্ট করতে যাও তখন কিন্তু সেকেন্ড এন্ট্রি আবার নিতে পারো। এভাবে Head And শোল্ডারকে ট্রেড করা যায়। চলো এবার চার্টে কিভাবে এটাকে ট্রেড করবে সেটা একটু দেখে নেওয়া যাক। ওকে, এটা হচ্ছে একটা Head And শোল্ডারের চার্ট প্যাটার্ন, ঠিক আছে। মার্কেট আপ ট্রেন্ডে এভাবে যাচ্ছে, ঠিক আছে। যাওয়ার পর দেখো কি করলো, এই দেখো একটা শোল্ডার দেখেছো, এই যে এটা একটা শোল্ডার, আর এটা যে left shoulder and right shoulder, ঠিক আছে। এবার দেখো মার্কেট এখান থেকে এতটা গেল, এখানে এলো, এখানে যখন সাপোর্ট নিয়ে মার্কেট এভাবে উপরে গেল তখন আমি এখানে একটা লাইন টানলাম, এটাকে বলবো আমরা নেক লাইন। এখন যেহেতু এতটা গিয়েছে সুতরাং আমি এতটাই টানলাম। তারপর মার্কেট এখানে কিছু টাইম কাটালো, কিছু টাইম কাটানোর পর দেখা গেল মার্কেট আবার কিন্তু দেখো ফল করতে করতে এভাবে নিচে এলো। তাহলে যখন এখানে আবার সাপোর্ট নিয়ে আবার এখান থেকে যখন উপরে যাচ্ছে তখন আমি লাইনটাকে একটু বড় করে টেনে দিলাম। তার মানে আমি শিওর হয়ে গেলাম যে এটা একটা সাপোর্টেড এরিয়া। ওকে, আর এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স, আর এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স। ওকে, তাহলে এখান থেকে মার্কেট আবার এখানে গেল, এখান থেকে দেখো এভাবে নিচে আসছে, আবার এভাবে নিচে আসার পর দেখো মার্কেটটা এই যে রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলটা দেখো ক্লোজিং দিয়েছে, সুতরাং এখানে আমার এন্ট্রি। আর স্টপ লস কোথায় রাখবো না, এই যে তার উপরের ক্যান্ডেলের পরে এতটাই এখানে রাখতে পারি ফার্স্ট, এবং যদি একদম সেফ তাহলে এখানে, এটা হচ্ছে একদম সেফ স্টপ লস, যদি স্টপ লস একটু বড় নেওয়া যায়। আর যদি আমরা ছোট স্টপ লস নেবো, অনেক সময় ছোট স্টপ লস নিলে কি হয়, ছোট স্টপ লস নিলে স্টপ লস হিট করে আবার মার্কেট কিন্তু নিচে চলে আসে, তার জন্য স্টপ লস একটু সেফ রাখাটাই সব থেকে ভালো। ওকে, এবার এখানে এন্ট্রি হলো, তারপর দেখো মার্কেট একটু রিটেস্ট করতে গেল, তারপর দেখো ফল। এবার যতক্ষণ একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে ততক্ষণ তুমি ট্রেলিং স্টপ লস ইউজ করে প্রফিট নিতে থাকো। আর যদি তোমার মনে হয় না আমি এতটাই প্রফিট নেবো, এই যে টার্গেট, এই যে এইটার যে দূরত্ব সে দূরত্ব, অর্থাৎ নেক লাইন থেকে এতটা তুমি এখানেও বুক করে নিতে পারো, কিংবা এই যেমন সাপোর্ট, এই একটা সাপোর্টের এরিয়া এতটাও আসতে পারে, এই অবধি নিতে পারো। সেটা তোমরা আস্তে আস্তে লাইভ মার্কেটে যখন ট্রেড করতে আরম্ভ করবে, চার্ট প্যাটার্ন গুলো দেখবে কিভাবে তৈরি হচ্ছে না হচ্ছে, তখন কিন্তু এগুলো এক্সপিরিয়েন্সে আস্তে আস্তে তোমাদের এক্সপিরিয়েন্স হতে থাকবে এবং তোমরা সেটা বুঝতে পারবে। কারণ হচ্ছে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সের খেলা। তোমার হচ্ছে এখানে জাস্ট একটা শেখানো, এখান থেকে তুমি একটা লার্নিং পাচ্ছ, কিন্তু তুমি আর্নিং তখনই করতে পারবে যখন চার্ট প্যাটার্ন দেখবে এবং নিজে ট্রেড করবে, অবজার্ভ করবে চার্ট প্যাটার্ন এবং নিজের এক্সপিরিয়েন্স বাড়বে তখন। ওকে, আশা করি বুঝাতে পারলাম। তবে এই চার্ট প্যাটার্ন যে সবসময় এভাবে তৈরি হবে তা নয়, এই যে এভাবে একদম সেম টু সেম তৈরি হবে। অনেক সময় কি হয় এভাবেও হয়, অর্থাৎ এটা নেক লাইন হয়ে গেল, তখন তুমি এখানে এন্ট্রি নাও। আবার অনেক সময় কি হয় একদম সেম এভাবেও হয়, এই এটা নেক লাইন, এখানে এন্ট্রি নাও, এভাবেও হয়, বিভিন্নভাবে এটা হয়। ওকে, এবার যে প্যাটার্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Head And শোল্ডারের ঠিক উল্টোটা, অর্থাৎ রিভার্স Head And shoulder কিংবা ইনভার্টেড Head And shoulder. ঠিক আছে, তো দেখো এটা কিভাবে ট্রেড করবে। মার্কেট ডাউন ট্রেন্ডে এলো, তারপর এখানে ডাউন ট্রেন্ডে আসার পর দেখো এখানে বায়ার্স অ্যাক্টিভ হলো। ওকে, বায়ার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে একটু উপরে নিয়ে গেল। উপরে নিয়ে যাওয়ার পর আবার কিন্তু এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে সেকেন্ড সাপোর্ট অবধি নিয়ে এলো। এটা হচ্ছে ফার্স্ট সাপোর্ট, এটা হচ্ছে সেকেন্ড সাপোর্ট অবধি নিয়ে এলো। কিন্তু এখানে আবার বায়ার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে কোথায় নিয়ে গেল না, ফার্স্ট যেখানে রেজিস্ট্যান্স পাচ্ছিল ঠিক সেখানে। এবং সেখান থেকে আবার সেলার্স একটু চেষ্টা করলো মার্কেটটাকে নিচে নিয়ে আসার, কিন্তু এখানে বায়ার্স এতটা আসতে না দিয়েই এই যে ফার্স্ট সাপোর্ট যেখানে পাচ্ছিল ঠিক সেখানেই অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে দেখো ঠিক এই যে নেক লাইন তৈরি করছিল এখানে, অর্থাৎ এই যে রেজিস্ট্যান্স ফেস করছিল সেখানটাকে একদম ব্রেক আউট দিয়ে দিল এবং ব্রেক আউট দিয়ে এখানে একটা গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দিল। এই গ্রিন ক্যান্ডেলে যখনই ক্লোজিং দিল আমার তখনই এখানে হবে এন্ট্রি, এবং তারপরে যতক্ষণ একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে ততক্ষণ প্রফিট নেওয়া যাবে। আর তোমার এরকম যদি টার্গেট রাখো তাহলে ফার্স্ট টার্গেট থাকবে এই যে দূরত্ব, এই দূরত্ব এতটাই, অর্থাৎ এখান থেকে এতটা যে দূরত্ব ঠিক ততটা, এতটা। ওকে, এবার তারপর তোমার ট্রেলিং স্টপ লস ইউজ করে বড় প্রফিটও নিতে পারো। তো আশা করি বোঝা গেল। চলো এবার চার্টে কিভাবে এটা কাজ করে সেটা দেখে নেওয়া যাক। ওকে, তো দেখো মার্কেট ডাউন ট্রেন্ডে এলো এবং দেখো ডাউন ট্রেন্ড আসার পর ঠিক এভাবে দেখো এখানে একটা সাপোর্ট নিল মার্কেট, সাপোর্ট নেওয়ার পর বায়ার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে কিছুটা উপরে নিয়ে গেল। কতটা? এই যে ফার্স্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে, এই অবধি নিয়ে গেল। তারপর এখানে সেলার্স অ্যাক্টিভ হয়ে আবার কিন্তু পুনরায় মার্কেটটাকে নিচে নিয়ে এলো। কিন্তু এখানে আবার বায়ার্স দেখো অ্যাক্টিভ হলো এবং বায়ার্স অ্যাক্টিভ হয়ে আবার উপরে নিয়ে গেল, ঠিক আছে। উপরে নিয়ে যাওয়া কতদূর নিয়ে গেল না এতটা। তারপর আবার দেখো পুনরায় এখানে সেলার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে নিচে নিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু পারলো না। তারপরে দেখো মার্কেটটাকে আবার বায়ার্সে এই নেক লাইন ক্রস করে এখানে ক্লোজিং দিল, ঠিক আছে। তাহলে আমার এন্ট্রি কোথায় হবে? যেহেতু এটা অনেকটা বড় ক্যান্ডেল, দেখো এখানে একটা লার্নিং এর ব্যাপার আছে, এই ক্যান্ডেলটা দেখো অনেকটা উপরে চলে গিয়েছে, ঠিক আছে। তাহলে যখন এটা অনেকটা উপরে চলে গিয়েছে তখন আমি এখানে এত দূরে এন্ট্রি নেবো না, কারণ এত দূরে যদি আমি এন্ট্রি নিই তাহলে আমি স্টপ লস যদি এখানে রাখি তাহলে স্টপ লসটা অনেকটাই বড় হবে, আর যদি আমি একদম সেফ স্টপ লস রাখি এতটা তাহলে তো অনেকটাই বড়, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, একটু ওয়েট করতে হবে। না কিসের ওয়েট? যে মার্কেট রিটেস্ট করতে কখন আসবে, আমি রিটেস্টে এখানে এন্ট্রি করব, ওকে। তা রিটেস্ট যখন করতে এলো মার্কেট, ঠিক আছে, তাহলে দেখো মার্কেট এভাবে এলো, আবার উপরে গেল। তাহলে আমি যদি এখানটাতেও নিই তাও দেখো অনেকটাই বড় হয়ে যাবে, ঠিক আছে। তো সুতরাং আমাকে একটু ওয়েট করতে হবে, দরকার হলে ট্রেড ছেড়ে দিতে হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে এন্ট্রি যখন করব তখন আমাকে চেষ্টা করতে হবে যেন আমার প্রফিট আসে, কারণ মানি সেভ করতে হবে আগে, ঠিক আছে। তারপরে দেখো আবার মার্কেট কিন্তু অনেকটা রিটেস্ট, আর রিটেস্ট করবে কোথায়? রিটেস্ট না করবে এই যে নেক লাইন, নেক লাইনের কাছে এসে উপরে যাবে সবসময়, তবেই সেটা রিটেস্ট হবে, ওকে। এটা দেখো অনেকটাই দূর থেকে কিন্তু ঘুরে গিয়েছে, কিন্তু প্রপার রিটেস্ট এটা। সুতরাং এখান থেকে যখন মার্কেট আবার একটা প্যাটার্ন তৈরি করলো, যেমন এখানে সেটা একটা হ্যামার প্যাটার্ন তৈরি করেছে, এই যে হ্যামার প্যাটার্নটা যখন তৈরি করলো ঠিক তার উপরে এখানে এন্ট্রি নিয়ে নাও, তারপর তুমি প্রফিট নাও না, ঠিক আছে। দেখো এখান থেকে এতটা দূরত্ব যা, এই দূরত্ব তোমার অ্যাচিভ হয়ে যাবে, ওকে। এভাবে ট্রেড নিতে হবে, যে এখানে পেরিয়ে গেলাম সঙ্গে সঙ্গে এখানে এন্ট্রি নিলাম তাও নয়। হ্যাঁ, এটা যদি আবার ঠিক এইসব জায়গায় ক্লোজিং দিত তাহলে আমার এখানে এন্ট্রি হতো এবং স্টপ লস থাকতো কোথায় এখানে, তাহলে আমার স্টপ লসটা ছোট হতো। কিন্তু এখানে এতটা দূরে চলে গিয়েছে, অনেকটাই বড় স্টপ লস হয়ে গেল, তার জন্য কিছুটা ওই জন্যই চার্ট প্যাটার্ন দেখতে হবে এবং এক্সপিরিয়েন্স ওই জন্যই বলছি প্রয়োজন। তা চার্ট প্যাটার্ন না দেখলে, ট্রেড মাঝে মাঝে না নিলে সেই এক্সপিরিয়েন্সটা আসবে না। তাই আশা করি Head And shoulder এবং রিভার্স Head And shoulder এই দুটো বোঝাতে পারলাম। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। Okay, thank you.